একবার আইতো যদি প্রাণের বন্ধু মনের দুঃখ রইতো না। বন্ধু আইলো না, আইলো না, আমারে দেখিতে বন্ধু আইলো না। আইতো যদি প্রাণের বন্ধু মনের দুঃখ রইতো না। বন্ধু আইতো যদি প্রাণের বন্ধু মনের দুঃখ রইতো না। বন্ধু আইলো না, আইলো না, আমারে দেখিতে বন্ধু আইলো না। বন্ধু আইলো না, আইলো না, আমারে দেখিতে বন্ধু আইলো না। বৈশাখ মাসে কাঁঠাল পাখি, জ্যৈষ্ঠ মাসে আম, কার মুখে তুলিয়া দিতাম ঘরে নাই মোর শাম। জ্যৈষ্ঠ মাস চলিয়া গেল, আইলো রে আষাঢ়, ওরে অভাগিনীর চ্যাংরা বন্ধু জানে না সাঁতার। আষাঢ় গেল শ্রাবণ মাসে গাঙ্গে নয়া পানি, ওরে কারে লইয়া খেলি আমি প্রেমের নাও দৌড়ানি। ভাদর মাসে তালের পিঠা কারে বা খাওয়াই, ডাইনে বামে চাইয়া দেখি মনের মানুষ নাই। বন্ধু আইলো না, আইলো না, আমারে দেখিতে বন্ধু আইলো না। বন্ধু আইলো না, আইলো না, আমারে দেখিতে বন্ধু আইলো না। ভাদর মাস চলিয়া গেল, আইলো রে আশ্বিন, আমি গোয়াল ঘরে যাইয়া দেখি গাই হইছে বিলীন। গাই বিয়াইল দুধে হইল মাখন আর ছানা, ওরে কত মানুষ খাইয়া গেল প্রাণ বন্ধু খাইল না। এখন আশ্বিন মাস চলিয়া গেল, আইলো রে কার্তিক, ওরে জৈবনের জ্বালায় আরো বেড়েছে অধিক। কার্তিক গেল অগ্রাণ মাসে পাকলো এমন ধান, ওরে কই রইল কই রইল আমার বন্ধু সোনার চান। নতুন ধানে ভাজলাম আমি চিরা মুড়ি খো, ওরে গাছে পাকা গাছে পাকা সবরি কলা গামছায় বান্দা দই। বন্ধু আইলো না, আইলো না, আমারে দেখিতে বন্ধু আইলো না। বন্ধু আইলো না, আইলো না, আমারে দেখিতে বন্ধু আইলো না। অগ্রাণ গেল পুষ মাসে শীতে দিল দেখা, আমি বাসর ঘর সাজাইয়া রাখছি রাত্রি পোহাইয়া খাইয়া না লাগি তো কাতা। আমি বন্ধু আরে বুকে লইয়া কইতাম মনের কথা।
মাঘ মাস চলিয়া গেল, আইলো রে ফাল্গুন, ওরে ঘুষিয়া ঘুষিয়া জ্বলে পীড়িতের আগুন। ফাল্গুন মাস চলিয়া গেল, আইলো চৈত্র মাস, ওরে ঘরের ভাত ফুরাইয়া গেল, থাকি উপবাস। 12 মাসে ষড় ঋতু পার হইয়া যায়, ওরে শুনিলে রো জৈবন গেল বন্ধু আর আশায়। বন্ধু আইলো না, আইলো না, আমারে দেখিতে বন্ধু আইলো না। একবার আইতো যদি প্রাণের বন্ধু মনের দুঃখ রইতো না, আইতো যদি প্রাণের বন্ধু মনের দুঃখ রইতো না। বন্ধু আইলো না, আইলো না, আমারে দেখিতে বন্ধু আইলো না, বন্ধু আইলো না, আইলো না, আমারে দেখিতে বন্ধু আইলো না।